2024-এর লোকসভা নির্বাচনের প্রথম দফার নোটিফিকেশন আজ হয়েছে। ভারতের নির্বাচন কমিশন এই নোটিফিকেশন জারি করেছে। তো আমাদের তিনটি লোকসভা নির্বাচন ক্ষেত্রে এই নির্বাচনটি হচ্ছে। পশ্চিমবঙ্গের কুচবিহার তপশিলি জাতি, যার লোকসভা সংখ্যা 1, 1 নম্বর কোচবিহার, 2 নম্বর আলিপুরদুয়ার তপশিলি উপজাতি সংরক্ষিত এবং 3 নম্বর জলপাইগুড়ি তপশিলি জাতি সংরক্ষিত। এই যে তিনটি লোকসভা কেন্দ্রের নির্বাচন যা অনুষ্ঠিত হবে, তার জন্য আমাদের নমিনেশনের প্রসেস শুরু হচ্ছে আজ থেকে। তা চলবে 20 তারিখ থেকে, অর্থাৎ আজ থেকে শুরু হয়, 27শে মার্চ পর্যন্ত চলবে। আমাদের এই তিনটি লোকসভা কেন্দ্রের মধ্যে কুচবিহার লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা রয়েছে 19,66,593। আমাদের আলিপুরদুয়ার যে লোকসভা কেন্দ্র, সেখানে মোট ভোটার সংখ্যা 17,73,415 এবং জলপাইগুড়ি তপশিলি জাতি লোকসভা কেন্দ্রে মোট ভোটার সংখ্যা 18,85,972। আমাদের এই তিনটি ক্ষেত্রে আমাদের 85 বছরের বেশি যে সমস্ত ভোটার রয়েছেন, তাদের জন্য এবারে ইলেকশন কমিশনের নির্দেশে বাড়িতে গিয়ে ভোট নেওয়ার প্রক্রিয়া জারি থাকবে। গতবার থেকে, অর্থাৎ 2021 থেকে যেটা শুরু হয়েছিল, এটাকে আমরা হোম ভোটিং বলছি বা absentee voters postal ballot system। সেক্ষেত্রে দু ধরনের ব্যক্তি, যারা পিডব্লিউডি অর্থাৎ persons with disability with benchmark disability certificate, যারা এই সার্টিফিকেট আছে তারা, এবং যেটা আমাদের রাজ্যের ক্ষেত্রে 40%, এবং তার সঙ্গে 85 বছরের বেশি বয়স্ক মানুষ, এই দু ধরনের মানুষদের মধ্যে যারা ইচ্ছুক আছেন তাদের বাড়িতে গিয়ে এই ভোটগুলি নেওয়া হবে। এই প্রক্রিয়ার জন্য তারা 12D form জমা দিতে পারবেন এবং এই 12D form জমা দেওয়ার ক্ষেত্রে তারা সেগুলি অ্যাকসেপ্টেড হলে তারা তাদের বাড়িতে আবার আমাদের পোলিং পার্সোনাল একটা টিম যাবেন, সঙ্গে সেন্ট্রাল ফোর্স থাকবেন, ভিডিও ক্যামেরাম্যান থাকবেন এবং সেখানকার যিনি বিএলও তিনি থাকবেন, বুথ লেভেল অফিসার, এবং গিয়ে সমস্ত গোপনীয়তার সংরক্ষণ করে, রক্ষা করে যে কমিশনের যে নির্দেশ আছে তা মেনে এই ভোট গ্রহণ করা হবে এবং তার প্রদত্ত ব্যালট পেপারটি সিলবন্ধ খামে নিয়ে চলে আসা হবে এবং ট্রেজারিতে সংরক্ষিত হবে। পরে যখন কাউন্টিং হবে, সেক্ষেত্রে এই ব্যালট পেপারগুলি সেখানে নিয়ে যাওয়া হবে এবং ভোট গণনার ক্ষেত্রে ব্যবহৃত হবে।
আমাদের এই নমিনেশন যে পদ্ধতি যে শুরু হচ্ছে, অর্থাৎ মনোনয়ন পর্ব দাখিলের যে পদ্ধতি শুরু হচ্ছে 27 তারিখ অবধি, 27শে মার্চ অবধি চলবে প্রথম ফেজের জন্য। এবং স্ক্রুটিনির ডেট হচ্ছে 28শে মার্চ এবং 30শে মার্চ হচ্ছে লাস্ট ডেট অফ উইথড্রল, অর্থাৎ প্রার্থীপদ প্রত্যাহারের শেষ দিন। এর সঙ্গে সঙ্গে আমাদের এই 25 তারিখ অবধি, অর্থাৎ 20 থেকে 25, এই 5 দিন হচ্ছে আমাদের অ্যাবসেন্টি ভোটার্স পোস্টাল ব্যালট এর জন্য যে 12D form যেটা জমা দেওয়ার, এই 5 দিন এটা জমা দেওয়া যাবে, অর্থাৎ এই 5 দিনের মধ্যেই এটি জমা দিতে হবে।